হরি ওম। ওম শ্রী গুরুবে নমঃ। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন। আজ পয়লা পৌষ চোদ্দোশো একত্রিশ, অর্থাৎ আজ শুভ পৌষ মাসের সূচনা হলো। প্রতিটি অখণ্ডের কাছে পৌষ মাসের গুরুত্ব অপরিসীম, কেননা এই পৌষ মাসেই আমাদের পরমপিতা, আমাদের গুরুদেব পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি মানবতরু ধারণ করে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শুধু তাই নয়, তাঁর ইচ্ছায় এবং আশীর্বাদে তাঁর উত্তরসূরিও পৌষ মাসেই এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রী শ্রী মামনির রূপে। আজকের এই বিশেষ দিনে আমি শতকোটি প্রণাম নিবেদন করছি পরমারাধ্য শ্রী শ্রী বামনির শ্রীচরণে। আমি প্রণাম নিবেদন করছি তাঁর উত্তরসূরি পরমারাধ্যা শ্রী শ্রী মামনির শ্রীচরণের উদ্দেশ্যে। শ্রী শ্রী বামনি আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভগবানের কাজ ভগবান করবেন। সত্যি তাই, কেন পরমারাধ্য শ্রী মামনি বলতেন, অনাদি অনন্ত পরম ব্রহ্ম মানবতরু ধারণ করে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন জগতে উদ্ধারের জন্য শ্রী শ্রী বামনির রূপে। অতএব যথার্থই ভগবানের কাজ ভগবান করেছেন। শ্রী শ্রী বামনের একান্ত ইচ্ছা ছিল যে তি মন্টেসরির মূল কেন্দ্র কলকাতাতেই হবে। এটা আমাদের গর্ব যে আমরা আমাদের ব্যক্তিগত ত্যাগের দ্বারাই শ্রী শ্রী বামনির স্বপ্ন পূরণ করতে পেরেছি। শ্রী শ্রী মামনি বলতেন, একটা প্রবাদ আছে, ভগবানকে ঘর মে দের হয় মগর আন্ধের নেই। অর্থাৎ ঈশ্বরের দরবারে ন্যায় পেতে হলে দেরি হতে পারে, কিন্তু কেউ ন্যায় বিচার পাবেন না, কখনোই হবে না। শ্রী শ্রী বামনির মহাপ্রাণের পর পরমারাধ্যা শ্রী শ্রী মামনির নির্দেশে আমি এবং সুপ্রিয়দা এই জমি উদ্ধারের জন্য অনেক চেষ্টা করেছিলাম। এই জমিটির মালিক বিধান এডুকেশন সোসাইটির তদানীন্তন সেক্রেটারির সাথে আমরা দেখা করেছিলাম। তাকে শ্রী শ্রী বামনির সম্পর্কে শ্রী শ্রী মামনির সম্পর্কে সব কিছু বলা হলে পরে তিনি ভূখণ্ডটি আমাদের বিক্রি করতে রাজি হয়েছিলেন। কিন্তু যেদিন আমরা সব কিছু ফাইনাল করার জন্য ওদের কাছে গেলাম, তখন ওরা আমাদের সাথে এগ্রিমেন্ট করতে রাজি হলেন না। বললেন, আপনাদের এক গুরুভাই এসেছিলেন, তিনি আপনাদের আশ্রমের সব কনস্ট্রাকশনের দায়িত্বে আছেন। তিনি বলেছেন যে আপনারা অযাচক, আপনাদের পক্ষে এই বিশাল টাকা দেওয়া সম্ভব হবে না।
আপনাদের মন্দিরটিও দীর্ঘদিন ধরে অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। এই কথা বলে তিনি আমাদের সঙ্গে সব কথাবার্তা বন্ধ করে দিয়েছিলেন। শ্রী শ্রী মামনির স্মৃতি থাকাকালীন আর কোনো যোগাযোগ হয়নি। সুদীর্ঘকাল পরে সম্প্রতি ওদের বর্তমান সভাপতি তার প্রতিনিধি পাঠিয়ে আমার কাছে জানতে চাইলেন যে আমরা আগ্রহী কিনা। অর্থাৎ পঁয়ষট্টি বছর কাল অতিক্রান্ত হওয়ার পর শ্রী শ্রী বামনির স্বপ্ন সাকার হতে চলেছে। আমি আনন্দে আত্মহারা হয়ে কারোর সাথে পরামর্শ না করেই তৎক্ষণাৎ বলেছিলাম যে আমরা কিনব। এরপর জুম মিটিংয়ের মাধ্যমে ভারতবর্ষের প্রতিটি সম্মিলিত অখণ্ড সংগঠনের কর্মকর্তাদের সাথে কথা বললে প্রত্যেকে এক বাক্যে বললেন যে দাদামণি আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। বাকি ইতিহাসটা আপনারা সবাই জানেন যে নির্ধারিত সময়ের মধ্যেই দি মাল্টিসির নামে এই তেইশ কাঠা জমি রেজিস্ট্রি করা হয়ে গেল। এই এই বিষয়ে বিশেষভাবে বলতে চাই যে আমি শ্রী শ্রী বাবানি এবং শ্রী শ্রী মামনির সিদ্ধান্তের অনুকূলে সিদ্ধান্তটি নিয়েছি। তবে এখানে একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে তা হলো এই জমির উপরে কনস্ট্রাকশন অতি অবশ্যই করতে হবে। কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেন যে পবনকির কাজ কি স্থগিত থাকবে? তাদের জন্য আমার উত্তর, পবনকির গুরুত্ব কোনোভাবে হ্রাস পাবে না। আমার কাজের তালিকায় পবনকি সবসময় প্রথম সর্বপ্রথম ছিল, আছে এবং থাকবে। আপনারা যারা পবনকি ভ্রমণে যাবেন তারা দেখবেন গত কয়েক মাসে কি বিশাল পরিমাণ কাজ হয়েছে। শ্রী শ্রী মামনির নির্দেশে আমি পবনকিতে সুদীর্ঘদিন সেবা দিয়েছি। পবনকি আমার প্রথম কর্মক্ষেত্র। শ্রী শ্রী মামনির আশীর্বাদে আমি স্বাধীনভাবে পবনকিতে সেবা দিতে পেরেছি। পবনকিকে আমি ভালোবাসি। পবনকির প্রতিটি ধূলিকণায় শ্রী শ্রী বাবামণির স্পর্শ অনুভব করি। আপনাদের সহযোগিতা ছাড়া এই বিশাল কাজ সুসম্পন্ন করা অসম্ভব ছিল। পবনকির বর্তমান রূপ আপনারা স্বচক্ষে দেখে অবাক হয়ে ভাববেন, এত অল্প সময়ের মধ্যে কী করে এতগুলি কাজ সুসম্পন্ন হলো। গত কয়েক মাস ধরে আমরা একটা টিম রূপে কাজ করেছি। আমি, শ্রীমান বিনায়ক, শ্রীমান রাজেন, শঙ্করদা এবং শ্রীমান অরবিন্দ। যখনই যেখানে কাজ বাধাপ্রাপ্ত হয়েছে আমরা নিজেদের মতো আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করেছি এবং সর্বোপরি পরমাত্মা শ্রী বামনী এবং পরমাত্মা শ্রী মামনির আশীর্বাদ আমাদের মস্তকে বর্ষিত হয়েছে। এই পুণ্যক্ষণে আপনাদের সকলকে আমি পুনরায় আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। জয়তু শ্রী শ্রী বামনী, জয়তু শ্রী শ্রী মামনি, জয়তু শ্রী শ্রী আশ্রম মাতা, জয়তু শ্রী শ্রী ভাইদা, জয়তু অখণ্ড সংঘ।